হাসান ভাই ঘুমায় গেছেন নাকি? বৃষ্টি কমে গেছে তো ভাই? ওয়াও, একেবারে শিথিল হয়ে গেছে আমার ভাই। হাসান ভাই,
হ্যাঁ ও ভাই, আরে কই আয়া পড়লাম,
দাদু, আরে ভাই আমরা তো জায়গা মতো চলে আসছি দাদু।
বৃষ্টি কমে গেছে কইবেন না?
হ্যাঁ,
আমি তো আরামের বিছনা পাইয়া দেখেন না কি অবস্থা, পুরা মানে ভাই এই সিটে যে শুইবে সেই ঘুমায় যাবে ভাই, সেই আরাম।
পুরা লেটকে ঘুমাচ্ছে সে আরাম।
আরাম মানি হচ্ছে আপনার নোয়া, আরাম মানি স্কোয়ার। দেখেন এই গাড়িতে শুয়েছিলাম, বৃষ্টি অলরেডি কমে গেছে। ওকে, সো আজকে কিন্তু হাইব্রিড গাড়ির দামে আপনাদেরকে তেলের নোয়া দিব। যারা আমাদের আগের লাইভটা মিস করছেন ভাই, তাড়াতাড়ি আমাদের আগের লাইভটা দেখেন, শত শত ফোন আসতেছে। 8.5 লাখ টাকার গাড়ি কিন্তু বিক্রি হয়ে যায়। এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার তেলের নোয়া। এই গাড়িটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যবহার হয়েছে। গাড়িটা দেখেন সিটটারে ক্যাপ্টেন সিট কিন্তু, এই যে স্কোয়ারের মতো কিন্তু আপনার এটার মতো ক্যাপ্টেন সিট, পুরো লম্বা লম্বি শোয়াই দিছি, দিয়ে আমি এতক্ষণ শুয়েছিলাম। তো গাড়ির কালারটা দেখেন ব্রোঞ্জ কালার। রিয়াজ ভাই, ও রিয়াজ ভাই, আজকে কিন্তু দোনোটা গাড়ি লাইভে বিক্রি হয়ে যাবে।
জি ও ভাই, ও ভাই, এ তো লাগি যায়, লাগি যায়।
লাগি যায়। এটা কিন্তু অটো, এই দেখেন দরজা অটো, এবং গাড়ি কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ।
অটো ব্রোঞ্জ
যারা হাইব্রিড গাড়ি কিনবেন না, তেলের গাড়ি কিনবেন, আপনাদের জন্য ব্রোঞ্জ কালারের একটা তেলের নোয়া নিয়ে আসছি। গাড়ির মডেল হচ্ছে 2014, বাট গাড়ি থেকে ফিল পাবেন 17-18-র।
17, এটা পাওয়ার
এটাও কি পাওয়ার? বাহ, দুইটা দরজায় পাওয়ার, তবে ভিতরে ক্যাপ্টেন সিট। ভাই টিস্যু নাই, আমার মোবাইল তো পানি দিয়ে ভিজে যাইতেছে।
কিছু
এই গাড়িটা যদি কেউ আজকে মিস করেন তাহলে আফসোস করবেন পরে, কারণ হচ্ছে তেলের গাড়ি পাবেন আজকে হাইব্রিডের দামে। আর এই গাড়িটা A to Z সবকিছু ওকে আছে। আমরা কিন্তু এই গাড়িটা দিয়ে এখন আসছি হচ্ছে কোথায় ভাই, এই জায়গার নাম কি? 300 ফিট, একদম 300 ফিটে চলে আসছি।
300 ফিট।
কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানা দিয়ে। আবার এখানে একটা মনিটর আছে, ফোনের উপরে ফোন, 8.5 লাখ টাকার গাড়ি এবং ফোনের উপরে ফোন। ভাই একটু পরে ফোন করতে বলেন না, আনালে বাইকটা আমার কাছে দেন, আপনি কথা বলেন, যান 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 যান, আপনি গাড়ি বেছেন। সো এই গাড়িটা হচ্ছে 2014 মডেল এবং এই গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন, সিলিং একটা মনিটর আছে, ক্যাপ্টেন সিট। আর এই গাড়ির এই সিটটা দেখেন পুরো শোয়াই দিছি, আপনি লম্বা হয়ে এটার মধ্যে শুয়ে শুয়ে আরাম করতে করতে যেতে পারবেন। সিট কভার নতুন করা, কাগজপত্র update, central AC, 2 door power এবং আপনার পুশ স্টার্ট। এই দেখেন পুশ স্টার্টের গাড়ি এবং আপনার দুই দরজা পাওয়ার। এখান থেকে আপনি চাইলে ওই দরজা খুলতেও পারবেন। ওই যে দেখেন চাপ দিছি, অটো দরজা খুলে গেছে। আবার এখান থেকে যদি আমি এই সুইচ প্রেস করি অটোমেটিক্যালি কিন্তু ওই দরজা লাগিয়ে যাবে এবং আপনার রিমোটের মাধ্যমে চাইলে কিন্তু আপনি এটা লাগাইতে পারবেন, খুলতে পারবেন। দারুণ একটা গাড়ি। লাইভটা একটু ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। পেপারসও আছে আপ টু ডেট। সো এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাই লাইভটা শেয়ার দিবেন সবাই। এই দেখেন আমরা আসছি 300 ফিট গাড়ি নিয়ে, প্রজেকশন লাইট আছে এবং গাড়িতে এমন এখন এখান থেকে দেখেন কত দারুণ লাগতেছে। আর আজকে আবহাওয়া এত সুন্দর, পরিবেশটা এত সুন্দর, আমরা 300 ফিটের রাস্তায় আছি, কি দারুণ। মানে এই জায়গাতে আসলে সত্যি যে কারো মন ভালো হয়ে যাবে। দেখছেন ওই যে দুই পাশ দিয়ে গাড়ি আসতেছে, তারপর আমাদের এই যে পিছন দিক থেকে এখান থেকেও গাড়ি যাচ্ছে আসছে, চারপাশে একদম খোলামেলা। রিয়াজ ভাই তাহলে চলেন এবার একটু এটাও টেস্ট করি। সো গাড়ির দাম কিন্তু আমি আগেই বলছি, হাইব্রিড গাড়ির দামে আজকে দিয়ে দিব তেলের গাড়ি, তেলের নোয়া। চারটা চাকা, আপনার মাইক বন্ধ। হ্যাঁ, কথা শোনা যায়।
চারটা চাকা নতুন দাদু, নতুন।
চারটা চাকাই নতুন।
সিএনজি করা আছে দাদু, সিএনজি করা আছে, 100 লিটার,
ব্যাগডালাটা খোলেন তো, ব্যাগডালাটা খোলেন। হ্যাঁ, গ্যাস করা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এদিক থেকে দেখেন, গাড়িটা হচ্ছে তেলের নোয়া, 2014 মডেল, রেজিস্ট্রেশন বোধহয় 16 না, 16-তে রেজিস্ট্রেশন।
16,
এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে, এই যে সিএনজি করা আছে, আবার উপরে একটা ইয়ে দেওয়া আছে, এটার উপর আপনি লাগেজটাকে রাখতে পারবেন। তো চলেন এবার একটু চালাইতে চালাইতে তারপর দামটা বলে দিই। ভাইয়া লাইট আর গ্লাস ওকে আছে?
100% দাদু, 100%।
ওকে, ওঠেন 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 ওঠেন। তাহলে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার গাড়ির মধ্যে ঢুকে যাই। তাহলে যারা তেলের নোয়া কিনবেন, আমি এখানে শুয়ে শুয়ে যাবো। আর ভিতর থেকেও কিন্তু আপনি চাইলে এই দরজাটা লক করে দিতে পারবেন। জাস্ট এখান থেকে যে এইভাবে হালকা একটা প্রেস করবেন, অটোমেটিক্যালি কিন্তু দরজা লাগে যাবে। আর এটা কিন্তু ক্যাপ্টেন সিট, স্কোয়ার গাড়ির মতো এইটা কিন্তু ক্যাপ্টেন সিট। আমি একটু সিটটা এবার উঠাই দিই। ওকে, এই যে সিট এসে পড়ছে, দেখছেন? তো দুইটাই ক্যাপ্টেন সিট। যারা স্কোয়ার কিনবেন বা নোয়া কিনবেন, তেলের গাড়ি কম দামে খুঁজতেছেন, আজকের লাইভটা দেখেন। আশা করতেছি আজকের গাড়িটা আপনার পছন্দ হয়ে যাবে, কারণ এই গাড়িটা কিন্তু রিয়াজ ভাই আজকে বলছে ভাই সামান্য কিছু লাভ হইলে দিয়ে দিব, অল্প কিছু লাভ হইলে দিয়ে দিব আজকে।
সামান্য কিছু লাভ হলে দিয়ে দেবো ভাইয়া। জি জি
ওকে, গাড়িটা তাহলে স্টার্ট করেন। একজন লেখছে হাসান ভাই লাইভ দেখলে মনে হয় এখনই গাড়ি কিনে ফেলি। লাইভ আমরা 25 লাখ টাকার নিচে আজকে এই গাড়িটা দিয়ে দিব, 25 লক্ষ টাকার নিচে একটা তেলের নোয়া। ভাই ফোনটা কি আজকে একটু সাইলেন্ট করে দেওয়া যায় না? এই যে ফোন বাজতে আছে বাজতে আছে, খালি ফোন খালি আসতে আছে আসতেই আছে।
ভাই,
তো যাই হোক, আমরা এখন 300 ফিটে আছি, রিয়াজ ভাইয়ের শোরুমে যাব। তেজগাঁ 7 রাস্তা হলো ভাইয়ের শোরুম, তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের পাশে আপনারা রিয়াজ কার সেন্টার পাবেন। এবং রিয়াজ কার সেন্টারে ইনশাল্লাহ আমরা প্রায় প্রতিদিনই এখন থেকে লাইভে আসতেছি, একটা একটা করে গাড়ি দেখাচ্ছি আর একটা একটা করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। ভালো গাড়ি ভালো প্রাইসে দিলে আসলে বিক্রি হয়ে যায়, থাকে না। তো রিয়াজ ভাই, এটাতে কয়জন উঠতে পারবে এই গাড়িতে?
জি। এই গাড়িতে এই গাড়িতে 9-10 জন বসা যাবে।
এই পিছনে তিনজন বসতে পারবে, এখানে মাঝখানেও বসতে পারবে, এখানেও বসতে পারবে। আর আপনার এই গাড়ির একটা বড় সুবিধা হচ্ছে, ক্যাপ্টেন সিট হওয়ার বড় সুবিধা হচ্ছে, এখানে যে বসবে সে কিন্তু এই যে এখানে হ্যান্ড রেস্ট হাত কিন্তু এখানে রাখতে পারবে, আবার এই যে এখানেও একটা হাত রাখতে পারবে, এই যে এখানেও একটা হাতল রাখতে পারবে, এখানেও একটা হাতল রাখতে পারবে। মনে রাখেন, এই যে মাঝখানের সিটে যদি আপনার 3 সিট থাকে, ওগুলা ভাড়ায় চলে ধরে নিতে পারেন, বাট যেগুলাতে ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিটওয়ালা গাড়ি ভাড়ায় চলে না। ভাড়ায় যত বেশি মানুষ উঠানো যায় তত ভাড়া বেশি পাওয়া যায়। তো এই জন্য এটা ক্যাপ্টেন সিট যেহেতু, সো এটা ভাড়ায় চলে নাই, পার্সোনাল ব্যবহারের গাড়ি, ফ্যামিলি ইউজ করা গাড়ি, যদি কেউ নিতে চান নিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে এইখানে কিন্তু আপনার এই যে দেখেন, আপনি বোতল রাখার জন্য কিন্তু এখানে জায়গা আছে, এই যে এখানে রাখতে পারবেন, ঠিক আছে। সো গাড়িটা সিএনজি করা আছে, গাড়ির মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000, ধরেন ভাই ধরেন আর কত ফোন এই পর্যন্ত ভাই অনেকগুলো ফোন মিস করছে।
16 ওরকম
ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের পাশে। সো গাড়িটার প্রাইসটা এখনই বলে দেবো, একটু ওয়েট করেন, কাগজপত্র আপ টু ডেট পাবেন। আমি একটু কাগজগুলো চেক করে আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে?
100 লিটার, 100,
ওকে ওকে, এই যে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন ভাই, একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিয়েন, আপনাদের কাছ থেকে একটা শেয়ার চাই
একদম 24 লাখ টাকা, একদম 24 লাখ টাকা।
ভাই। আপনি কি এই যে এই গাড়ির দামই বলতেছেন?
এই গাড়ির দাম জিজ্ঞেস করতে থাকতেন, আমি শুনছি তো। আচ্ছা যাই হোক, লাইভের মধ্যে এক ভাই আমরা প্রাইস বলার আগেই ডিরেক্ট ফোন দিয়ে দিছে যে ভাইয়া প্রাইসটা একটু বলেন। তো যাই হোক রিয়াজ ভাই, ওইখানে যা বলেন না বলেন, আমার এখানে
জি বলেন বলেন। লাইভ চলতেছে তো ভাই, লাইভ চলতেছে তো ভাই। তেজগাঁ সাত রাস্তা ভাইয়া।
আচ্ছা ওকে। তো যাই হোক, রিয়াজ ভাইয়ের কাছ থেকে আমি প্রাইস শোনার আগে আপনাদেরকে একটু কাগজগুলো দেখাই দিই। গাড়ির পেপারস কিন্তু আপনার আপ টু ডেট আছে। এই রিয়াজ ভাই, ফোনটা একটু ইয়া করবেন ভাই।
হ্যাঁ ভাই, কেমনে কি করুম ভাই, খালি ফোন দেয়।
হ্যাঁ, এত ফোন আসলে আসলে আপনি কেমনে কি করবেন বুঝতেছি না।
ফোন সবাই তো কেনার আশায় তো ফোন দেয়, আমি তো বেচার আশায় ফোন দিতেছি।
জি আচ্ছা, কাগজ আমার হাতে। সো এই হচ্ছে ফিটনেস, ফিটনেসের মেয়াদ আছে 11/12/26, তার মানে হইতেছে 26 সালের ডিসেম্বর মাসের 11 তারিখ। ওকে, আর এখানে আছে হলো আপনার ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 27শে জুলাই 2025।
জি জি
ওকে রিয়াজ ভাই, ফোনের জ্বালায় আসলে আজকে সত্যি আপনি গাড়িও চালাইতে পারতেছেন না। যারাই লাইভটা দেখতেছেন দেখেন ওদিক দিয়ে একটা দিয়ে কথা কইতেছে, আবার এদিক দিয়ে ওই যে একটা বাজতেছে, দেখছেন সাইলেন্ট করে রাখছে।
জি, সানরুফওয়ালা আছে।
তো আজকে আমরা 8.5 লাখ টাকা একটা লাইভ করছিলাম একটু আগে, ওই গাড়িটা এবং এই গাড়িটার জন্য সবাই ফোন করতেছে।
কালকে লাইভ ভিডিও করা হবে দুইটা, একটা নিশান আসবে সানরুফ, আর একটা আসবে হুন্দাই।
আর এটাতে কিন্তু প্রাইভেসি কার্টেন আছে, দারুণ ব্যাপার। এই যে দেখেন আমি কার্টেন উঠাই দিলাম, দেন এই যে এই পাশেও কিন্তু একটা কার্টেন আছে, এই কার্টেনটা আমি উঠাই দিলাম।
বস আমি লাইভ চলতেছে তো, পরে ফোন দিই।
এখন দেখেন ভিতর থেকে কিন্তু আপনার বাইরে খুব একটা দেখা যায় না। সো এই পর্দা থাকার কারণে, কার্টেন থাকার কারণে রোদ্রের মধ্যে আপনার আলো কম আসবে এবং যারা পর্দাশীল যারা আছে পর্দা করে তাদের জন্য সুবিধা। রিয়াজ ভাই দাম বলেন, আবার ব্যস্ত হয়ে যাবেন আপনি, বলেন
24 লাখ 24 লাখ 24 24 লাখ
কি ফোনে না ফোনে ফোনে কত বলছেন বলেন?
24 লাখ বলছিলাম, 24 বলে একদম
24 বলে লেছেন। ওকে, তাহলে 24 লাখ, 24 লাখ টাকায় আপনার তেলের নোয়া, তেলের নোয়া 2014 মডেল, 16তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, 24 লাখ টাকা হলে নিতে পারবেন।
নোয়া। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম।
যাক, ফোন করতে থাকেন আপনারা, যার ভাগ্যে থাকবে সেই পাবে। এবার একটা জিনিস আছে, এই গাড়ির একটা সুবিধা আছে, আর একটা সুবিধা দেখাই দিই আপনাদেরকে।
জি বলো। হ্যালো,
দেখেন এই যে আমি আছি মাঝখানে, এখন মাঝখানের সিটে, আমি চাইলে এখান দিয়ে কিন্তু এই যে এখন দেখেন হাইটে হাইটে আমি গাড়ি চলতেছে, ওই যে গাড়ি কিন্তু রানিং।
ওটার দাম দিচ্ছিল ভাই, আমার লাইভ চলতেছে।
সো আমি এই মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে দেখেন এই যে পিছনের সিটে চলে আসছি।
8 লাখ 50 রাখছি, 8 লাখ 50,
সো আপনার বাচ্চারা কিন্তু এই গাড়িতে বসা থাকলে, ধরেন গাড়ি রানিং অবস্থায় হঠাৎ করে কোনো বাচ্চারা পিছন থেকে সামনে নিবেন খাওয়ানোর জন্য, আপনি এখান থেকে কিন্তু সামনে নিয়ে যেতে পারবেন।
ওটা 8 লাখ 50 একদম।
এই মাঝখান দিয়ে হাঁটা যায়। ক্যাপ্টেন সিট হলে আপনি এই সুবিধাটা পাবেন। এবং এই যে একদম লাস্টের এই সিটে, এখানেও কিন্তু আপনার এখানে কি যেন আছে, এখানে কি যেন খোলা যায় টিস্যুর জন্য না, টিস্যু টিস্যু রাখার জন্য এখানে কাপ রাখা যায়।
লাইভটা দেখেন ভালো করে, পুরো লাইভটা দেখেন তাহলে বুঝতে পারবেন। 8 লাখ 50, হ্যাঁ জি 8 লাখ 50।
রিয়াজ ভাই,
হ্যাঁ তেজগাঁ সাত রাস্তা।
রিয়াজ ভাই ফোনে ফোনে আপনি
জি ভাই, জি জি,
ভাইয়া কিন্তু অলরেডি লাইভের মধ্যেই ফোন ধরতেছে।
না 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 না,
আসলে সত্যি কথা বলতে আজকে আপনারা এত বেশি লাইভ দেখতেছেন, সবাই হয়তো বাসায় ফ্রি আছেন বৃষ্টির দিন, কার কার বাসায় খিচুড়ি রান্না হয়েছে একটু কমেন্টস করে জানাই দিন। তাহলে 24 লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। ব্রোঞ্জ কালার গাড়ি, আমরা একটু আগে গাড়িটা দেখাইছি, দারুণ গাড়ি, মানে দুই দরজা পাওয়ার, push start, CNG conversion করা আছে, ব্রোঞ্জ কালার গাড়ি, আর প্রজেকশন লাইট আছে।
push start, প্রজেকশন লাইট আছে।
ভাইয়া চাবি স্টার্ট, হ্যাঁ
Happy push start, push start, two door power, projection headlight, bronze colour, তেলের গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিডের দামে দিচ্ছি তেলের গাড়ি।
অনেক অনেক তেলের গাড়ি কিন্তু আপনার চাবি স্টার্ট হয়, ফোনের যন্ত্রণায় তো আজকে আসলে।
কমলে যাবো, ডাইনে ডাইনে ডাইনে, এই ডাইনে, এই ডাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানে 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 ডানে। এই যে আইডল স্টপ আছে দেখেন, এই যে আইডল স্টপ আছে, পুশে স্টার্ট গাড়ি।
আইডল স্টপ আছে।
আচ্ছা আপনি ফোন ধরেন, আপনার মাইকটা আমার দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আপনি ফোন কথা বলেন। তো যাই হোক দর্শক, যারা লাইভটা দেখতেছেন প্রাইসটা ঠিক আছে কিনা একটু বলেন। একজন লিখছে গ্রেট অ্যাগেইন, thank you.
কথা বুঝি না আপনার।
আসলেই গ্রেট। আমরা আজকে দুইটা গাড়ির ভিডিও করলাম, দুইটা গাড়িরই প্রাইস অনেক ভালো, অত্যন্ত ভালো, এবং গাড়ি দুইটাও সুন্দর।
হ্যালো,
এই পিছনেই কিন্তু আপনার এখান থেকে আপনি এসির, হ্যাঁ ডানে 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 ডানে, হ্যাঁ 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 ডানে গিয়ে আপনি এলিভেটেড উঠবেন।
আমরা তো এদিকে যাবো না গুরু, একটু ডাইনে নিলে তো পরে বাবু।
একটু ওয়েট করেন, আমরা এলিভেটেডে ওঠা পর্যন্ত একটু লাইভটা থাকুক। আমরা চেষ্টা করবো এলিভেটেডে যদি একটু ফাঁকা পাই কোথাও, একটু যদি দেখাইতে পারি গাড়িটা আরো ভালো করে। তবে আমার বিশ্বাস যারা আমার লাইভগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে Hasan Vlogs মানি হচ্ছে নতুন নতুন গাড়ির খবর, Hasan Vlogs মানি হচ্ছে স্বপ্নের গাড়ি সাধ্যের মধ্যে, ঠিক আছে?
আর রিয়াজ কার সেন্টার মানে হলো স্বপ্ন পূরণ, কম টাকায় ভালো গাড়ি।
জি, কম টাকায় ভালো গাড়ি।
রিয়াজ কার সেন্টার মানে স্বপ্ন পূরণ, কম টাকায় ভালো গাড়ি।
আচ্ছা
Hasan Vlogs মানে আনকমন আনকমন নতুন নতুন কিছু।
ফোন ধরেন, ফোন ধরেন, ফোন ধরেন। আল্লাহ, যাক রিয়াজ ভাইয়ের আজকে অনেক ফোন আসতেছে, তো আপনারা ফোনে কথা বলতে থাকেন। আমরা আজকে এই লাইভের আগে কিন্তু আরেকটা লাইভ করছিলাম, সেই গাড়িটা কিন্তু আমরা দিছিলাম 8,50,000 টাকায়। সো এই দেখেন ওই যে ফোন একসাথে দুইটা বাজতেছে, রিয়াজ ভাই পাগল হয়ে যাবেন আজকে ফোনের যন্ত্রণায়। এদিকে দেখেন, তো এখানে এই দেখেন আমরা এই গাড়িটা লাইভ করছিলাম এর আগে সকালে, এখন পর্যন্ত এই ভিডিওটা প্রায় 49,000 মানুষ দেখছেন।
জি
এক ঘন্টা আগে ভিডিওটা ছাড়ছি আমি, এই যে এক ঘন্টা। সো এখন যে গাড়িটা দেখাচ্ছি এটার জন্য অনেক ফোন আসতেছে।
জি
সো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা এখন এলিভেটরে দিয়ে তারপরে চলে যাবো রিয়াজ কার সেন্টারে, তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। আপাতত বিদায় নিলাম। গাড়িটা এইমাত্র যারা লাইভে ঢুকছেন, আমরা গাড়িটা শুরুতেই কিন্তু বাইরে ছিলাম, তখন গাড়িটা ভালো মতো দেখাইছি, আপনারা আরো একবার দেখেন এবং অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে তারপর গাড়িটা ইনশাল্লাহ আপনারা নিবেন। যাক ভাই ফোনে ব্যস্ত, আমিও আল্লাহ হাফেজ। ভাই টাটা দিয়ে দেন, টাটা দিয়ে দেন, আজকে আর লাইভ লম্বা করবো না, সবাই আজকে ব্যস্ত আসলে। তো ভালো থাকেন, আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। রিয়াজ ভাই আসলে আপনি একটু ফোন পিক করেন, কারণ কাস্টমাররা ফোন দিচ্ছে।
বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ অনেক ফোন আসতেছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 24 লাখ টাকায় তেলের নোয়া, যার লাগবে ফোন দেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন। মানে একটা আপনি রাখতে রাখতে তো আরেকটা বাঁচতেছে ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আপনাদেরকে আর বিরক্ত করবো না। ভিডিওটা লাইক না দিয়ে রাখলে এখনই লাইক দিয়ে রাখেন, তাহলে আমার সব ভিডিও সবার আগে পাবেন। আল্লাহ হাফেজ।